দেখ তুই তোর যা ভালো মনে করস আর কি। এখানে এত মাছ থইয়া তুই মাছ ধরস না। এই যে এই যে দেখেন কি পরিমাণ শিং মাছ আপনার দেখতেছেন, এগুলো কিন্তু তারা কইলাম কবে সে মাছটা মারবে, মানে হ্যাঁ আরো চোদ্দ পনেরো দিন পরে। আমি কইলাম যা তোর যা ভালো মনে করস। আচ্ছা এই যে এই যে এই প্রাকৃতিক মাছ না বন্ধু?
হুম, আচ্ছা দাওয়াত দিলে আইবি নি মাছ ধরার?
আর বসিতে লাগে না,
এই শালীন ভাই, হ্যাঁ মাছ ধরা দাওয়াত দিতেছে,
না, বসে লাগে না।
আইমু যেদিন শেষ বাজে আইমু মোটরসাইকেল দিয়ে, সমস্যা নাই।
হ্যাঁ, মোটরসাইকেল আইতে সময় লাগতো না তো, ভালো মাছ পাওয়া যায়।
ওকে স্যার, কনফার্ম।
ও কনফার্ম আমরা চোদ্দ পনেরো দিন পরে আবার আইতেছি মাছ মারাত নাকি?
হুম হুম
তুই তার তোর যা ভালো মনে করস অসুবিধা নাই।
ওই
এই যে এখানে টোটাল যে এটা এটার বিল কয় না অন্য কিছু কয়, দেখি ঢালা বলে না এটা।
না, এটা ঢালা ঢালা, এটা রাধার ডালা ছিল।
মাছ মাছ জমা হয়
এটা হলো দেখেন এই যে কি পরিমাণ আপনার শিং মাছ এটি না, এনে এনে
না, পঞ্চা মাছ, শিং মাছ।
খইলসা মাছ, শিং মাছ, কই মাছ আর টাকি মাছ।
খৈলসা মাছ, শিং মাছ, কি কি মাছ আছে?
টাকি মাছ আছে, তারপরে তোর মাগুর মাছ আছে, শিং মাছ, তারপরে খইলসা মাছ আর কই মাছ আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ট্যাংরা আছে, পুঁটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর যা ভালো মনে করছিস।
<laughs>